আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন ওমরা সফরের গল্প এর রাসুল আরাবির দেশে। ১। জেদ্দা বিমানবন্দরে যখন নামি তখন প্রায় সন্ধে ঘনিয়ে এসেছে। অন্ধকারেরা যেন অধীর অপেক্ষায়। বাতাসে মুয়াজ্জিনের আজান ভেসে এলেই তারা নিজেদের ঘন আবরণের চারিপাশ আবৃত করে নেবে। আমার চোখে মুখে তখন স্বপ্ন পূরণের বিভা। এ যেন এক জাদু পরাবাস্তবের দুনিয়া, যা কিছু ঘটতে তার সবটাই ভ্রম। যেন আমি হারিয়ে গিয়েছি এক গভীর স্বপ্নের আতলে। চোখ মেললেই মিলিয়ে যাবে এক কোলাহল, ছুটোছুটি, হইচই। গল্পের জাদুকর যেখানে মায়া ভ্রম তৈরি করে স্বপ্নলোক বানায়, আমিও যেন ঢুকে পড়েছি তেমনই এক স্বপ্নলোকে। জীবনে কিছু কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলোকে খুব করে অনুভব করতে হয়। ঘোরের প্রতিটা সেকেন্ড, হৃৎপিণ্ডের প্রতিটা নড়াচড়া এবং চোখের প্রতিটা পলক খরচ করতে হয় খুব সযত্নে। রাসুল আরাবির দেশে পৌঁছে আমি যেন আটকে গেলাম এমনও এক মায়াবী মুহূর্তে মায়াজালে। সম্পূর্ণ নতুন একটা দেশে, কিন্তু কি অদ্ভুত আবেশে এই ভূমি আমাকে ডেকে চলেছে, আয় আয় বলে। চারদিকে প্লাবিত করে এক সময় ভেসে এলো আজানের সুমধুর সুর। তৌহিদের দেশে নিজ কানে আজান শুনতে পাওয়ার সেই আনন্দ অবর্ণনীয়। আজানের সাথে সাথে প্রকৃতিও যেন সজাগ হয়ে উঠল। ঝুপ করে নেমে এলো এক রাশ গভীর কালো অন্ধকার। যদিও বিমানবন্দরের বাহির আলোকসজ্জার কাছে সেই অন্ধকার নিদারুণ পরাজিত, কিন্তু আসমানে তারাদের ঝলমল উপস্থিতি দেখে বুঝে নেওয়া যায় রাত নেমেছে। তারপর সদলবলে অথবা এক রোজাদারের মেতে উঠলেন ইফতারের আয়োজন নিয়ে। একটা পবিত্র আবেশ যেন হুড়মুড় করে ছড়িয়ে পড়ল সবখানে। আমরা ইফতার করেছি বিমানবন্দরের বাইরের করিডোরে। একটা খেজুর আর তিন চুমুক পানি পান করে সটান দাঁড়িয়ে গেলাম মাগরিবের সালাত আদায়ের জন্য। একটার পর একটা জামাত হচ্ছে। ইফতারি আর সালাতের ব্যতিব্যস্ততায় মুখরিত হয়ে উঠল পুরো বিমানবন্দর এলাকা। যে এজেন্সির সাথে এসেছি তাদের পরিকল্পনাটা আগেই জেনেছিলাম। আমাদের যাত্রাটা সাজানো ছিল এভাবে: ঢাকা থেকে জেদ্দা, জেদ্দা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, মক্কা থেকে জেদ্দা হয়ে পুনরায় ঢাকা। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সবকিছু প্রস্তুত করে রাখা হলো। টিম লিডার এসে বললেন দ্রুত প্রস্তুতি নিতে।
মদিনাগামী বাস আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে বাইরে। খানিক বাদেই আমাদের বাস ছাড়ল। আমরা রওনা করলাম সবুজ গম্বুজের দেশে, সেই পবিত্র ভূমির উদ্দেশ্যে যেখানে ভিত পড়েছিল দুনিয়ার সবচেয়ে অনিন্দ্য সভ্যতার, যেখানে জীবনের ঠিকানা খুঁজে পেয়েছিলাম শুভ্র আর শুদ্ধতার সবকিছু নিয়ে জন্মানো ধরনীর পবিত্রতম মানুষটি। পৃথিবীর সমস্ত পবিত্রতা, আকুলতা আর আবেদন যেখানে এসে জড়ো হয়েছিল একদা। আমার একটু মন খারাপ হলো। সেদিন এমন অন্ধকার জমেছিল প্রকৃতিতে, চোখের সামনে ধরলে নিজের হাত পর্যন্ত দেখা যায় না। এমন নিকষ কালো অন্ধকারে ছেয়ে আছে চারপাশ। বাসে করে জেদ্দা থেকে মদিনা যেতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। এত লম্বা পথ পাড়ি দিতে হবে শুধু অন্ধকার দেখতে দেখতেই। চলতি পথে পার করব কত কত জায়গা যেখানে হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি। হয়তো এই সব অলিগলি পথ ধরে একদা হেঁটে যেতেন রাসূলের সাহাবীরা। কোথায় নবীজির কোন স্মৃতি লুকিয়ে আছে তা না হয় নাই জানলাম, কিন্তু মরুভূমির উঁচু নিচু পাহাড়গুলো অথবা বিস্তৃত বিরান মরুভূমি, এসব দেখতে পাওয়ার তো চোখের শান্তি। এই সব দৃশ্য দেখতে দেখতে সেই 1400 বছর আগের ঘটনাগুলোর রোমন্থর ডুব দেওয়া যেত। কিন্তু সেদিন এমন ঘন ঘোর প্লাবিত অন্ধকার নেমেছিল যে আমার মন খারাপ না হয়ে উপায় কি? তবুও শুকরিয়া যে রাস্তার ধারে ল্যাম্পপোস্টগুলো ছিল, তাদের প্রতিফলিত আলোর কাছাকাছি থাকা মরুভূমির কিছু অনুচ্চ পাহাড়, বিস্তৃত বিরান প্রান্তরের কিছু অংশ দেখতে দেখতে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। 2। পথ চলতে চলতে যখন মদিনার কাছাকাছি চলে এলাম, আমার সারা শরীর জুড়ে তখন স্বপ্ন পূরণের শিহরণ। মদিনার উপকণ্ঠ প্রবেশ করতেই মনে হলো যেন আমি এক অতি আশ্চর্য স্বপ্নরাজ্যের ভেতর ঢুকে পড়েছি। মদিনা শহরে চোখ ঝলসে দেওয়া আভিজাত্য নেই। গাড়ির ভেতর থেকে যত দূর যায় কেবল গাঢ় অন্ধকার এবং তার মাঝে স্তূপাকার হয়ে থাকা কালো কালো পাহাড় ছায়া দৃষ্টিসীমার মাঝে আর কিচ্ছু দেখা যায় না। তবুও গাড়ির সাদা গ্লাসের কাচ গলে আমার দৃষ্টি বারবার সেই অন্ধকারেই হারিয়ে যাচ্ছে, যেন সেই অন্ধকারের সাথে আমার কি এক গভীর মিতালি। সে মিতালি বড় আদিম, বড় প্রাচীন। প্রশস্ত রাস্তা, দুপাশে উঁচু নিচু পাথুরে পাহাড়। আমি ভাবি, এই পাহাড়গুলো ঠিক কত আগে, কত যুগ যুগান্তর ধরে তারা এখানে দাঁড়িয়ে আছে। এরা কি দেখেছে মক্কার সেই বালককে যিনি একদা রাখাল হয়ে চষে বেরিয়েছেন এই দেশেরই কোনো একটি পাহাড় প্রান্তর? এরা কি সেই বালককে দেখেছে যিনি চাচার সাথে ব্যবসা করতে সিরিয়া গিয়েছেন এই মরুর পথ পাড়ি দিয়ে? মাথার উপরের এই আকাশ, এই তারা আর নক্ষত্ররাজি, এরা সকলেই তো সেই সময় ঘটনাবলীর আদিম প্রত্যক্ষদর্শী। পথ এগুতে থাকে আর বাড়তে থাকে আমার বুকের ভেতরের ব্যঞ্জনা। আহা, এই সেই মদিনা শহর, যে শহরে সবার আগে আপন করে নিয়েছিল আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সবদিকে তিরস্কার আর তাচ্ছিল্যের ছড়াছড়ি, যখন প্রিয় নবীজির জন্য দুনিয়াটা হয়ে পড়ল খুব সংকীর্ণ, তখন হৃদয়ের সব কথা দুয়ার খুলে দিয়ে অনুপম ভালোবাসার পরশা জাগিয়ে এই শহর এবং এই শহরের মানুষগুলো আপন করে নিয়েছিল তাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিছু দূর যেতেই আমার মনে পড়ল মদিনার কিশোর কিশোরীদের সেই দলটার কথা, যারা প্রিয় হাবিবের আগমনের দিনে কোরাস ধরে গিয়েছিল। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়া তিল ওয়াদা ওয়াজাবা শুকুরু আলাইনা মাদা আল্লাহিদা। মনে হলো বাতাসে সেই সুর এখনো গুনগুন করে বেজে চলেছে। এখানে গভীরভাবে কান পাতলে শোনা যায় সেই আগমনী গানের ধ্বনি, ব্যঞ্জনা। হে আমার রব, মদিনার কিশোর কিশোরীদের সেই দলটাকে জান্নাতে আপনি সুউচ্চ মাকাম দান করুন। সেই প্রতীক্ষিত চোখগুলোর কথা মনে পড়ে আমার। অসীম আগ্রহ নিয়ে অপেক্ষার প্রহর গুনেছে একদা প্রিয় রাসূলকে সদরে বরণ করে নেওয়ার জন্য। এই সেই মদিনা শহর যেখানে বসতি গেড়েছিলেন এই ধারার সবচেয়ে পুত পবিত্র মানুষটি, যাকে এক নজরে দেখতে পেলে ধন্য হয়ে যায় একটা আস্ত মানব জীবন, যার স্পর্শে সজীবতায় ভরে উঠত রুক্ষ ধরণী। সেই সোনার মানুষটা থিতু হয়েছিলেন এখানে, প্রিয় মদিনা শহরে। ৩ ভাবনায় আমি তখন মদিনার মাটি, হাওয়া, জল, বাতাসে ডুবে আছি। হঠাৎ করে আমার এক বন্ধু বলে উঠলেন, আরিফ ভাই, এই যে দেখুন, মসজিদ আর নববীর একটা মিনার দেখা যাচ্ছে। তার কথাটা শোনা মাত্র আমার কি যে হলো, মনে হলো আনন্দের অতিশয্যে মাটিতে আমি লুটিয়ে পড়ব, যেন এমন খুশির খবর আমার কানে কোনোদিন শুনিনি।
যেন এত আনন্দময় সংবাদ দুনিয়াতে আর কিছুই হতেই পারে না। বিস্ময় বিহ্বল চোখে তাকিয়ে দেখলাম সত্যি সত্যি মসজিদ আর নববীর সবুজ রঙা একটা মিনার ভাস্বর হয়ে উঠল অদূর আকাশে, যেন সমস্ত আসমানি সৌন্দর্য এসে সেখানে গড়াগড়ি খাচ্ছে। আমি থ হয়ে তাকিয়ে থাকলাম ক্ষণিক্ষণ। এই সেই জায়গা যেখানে আছেন আমার প্রিয় রাসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের কোথায় যেন জমাট বেঁধেছিল অনেক অশ্রু। তারা কি আর বাদ মানতে চায়? অশ্রু জলে প্লাবিত হয়ে আমার অন্তর ভেদ করে পুনরায় বেরিয়ে এলো সেই ভালোবাসার গীত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে বারাকা স্টোরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।